সম্মানিত ভিউয়ার্স, আমিরুল টাইলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে 12 বাই 24 সাইজের কিছু টাইলসের রিভিউ দেখাবো। প্রথমে আমার ডান সাইডে যে টাইলসটা দেখতে পাচ্ছেন, এটা শেলটেক ব্র্যান্ডের একটি টাইলস, 12 বাই 24 সাইজের। এটা ফিনিশিংটা অনেক সুন্দর, আর এটা কিছুটা পাঞ্চ করা আছে, হালকা পাঞ্চ করা, এবং কালারটা খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি কালার। এর সাথে যে ডেকোরটা ইউজ করা হয়েছে, ডেকোরটা খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি ডেকোর। আপনারা শেলটেক ব্র্যান্ডের এই টাইলসের ডেকোর এবং টাইলসের রেট সেম রেটই পেয়ে যাবেন। এই ক্ষেত্রে শেলটেক আপনাদের জন্য এই সুবিধাটা দেয়, ডেকোর এবং টাইলসের প্রাইস প্রায় সেম সেমই থাকে। তো পরবর্তী আপনাদেরকে আমি যে টাইলসটা দেখাবো সেটা একেবারে নতুন কালেকশন, এক্স মনিকা ব্র্যান্ডের, এক্স সিরামিক্সের মনিকা মাদার ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেরই একটি টাইলস এটা, এবং পেস্ট কালারের এবং সাদার একটি কম্বিনেশন দিয়ে আছে। এই টাইলসের ফিনিশিং এর কথা আমি বলবো কি, একেবারে নতুন এবং খুবই আকর্ষণীয় একটি টাইলস। এটা সম্পূর্ণ গ্লেজটা একেবারে সেম চাইনা টাইলস আর বাংলাদেশি টাইলস আপনি হাতে নিলে, যদি দুইটা কোম্পানি টাইলস আপনি হাতে নেন তাহলে বুঝতে পারবেন না যে কোনটা দেশি টাইলস এবং কোনটা চাইনা টাইলস। এই টাইলসের হালকা আপনার আর্টি ফিনিশিং, লাইট রিফ্লেকশন দেবে। আর এই টাইলসের গ্লেজটা অনেক চমৎকার। আপনারা যারা হালকা কালারের টাইলস পছন্দ করেন এবং যারা অতিরিক্ত জবরদস্ত পছন্দ না করেন, তাদের ক্ষেত্রে এই টাইলসটা খুবই সুন্দর হবে। আর এই টাইলসের আরও একটা বিশেষত্ব হচ্ছে, এর যে ডেকোরেশনের যে টাইলসটা হাইলাইটার, ডেকোরেশন যেটা ইউজ করা হয়েছে, এই ডেকোরটা আগে শুধুমাত্র চায়না টাইলস এবং স্প্যানিশ টাইলসের ক্ষেত্রে আমরা এই জিনিসটা রেখেছি, কিন্তু বর্তমানে বাংলাদেশের যে স্প্যানিশ কোয়ালিটির চায়না কোয়ালিটির ডেকোর তৈরি করা সম্ভব, সেটাই করে দেখিয়েছে আমাদের এক্স মনিকা সিরামিক্স। এর ভিতরে যে গ্লেজগুলো আছে, এখানে এই টাইলসের যখন রিফ্লেকশন দেবে, এটা খুবই সুন্দর এবং চমৎকার লাগবে। আর এই প্রোডাক্টটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে এবং এই টাইলসটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল এবং অনেক রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এই টাইলসটা পাবেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে আরও একটা টাইলস দেখাবো, একই ডিজাইনের, সেম ডিজাইন এবং সেম প্যাটার্নসের একটি টাইলস। এবং এই টাইলসটার ক্ষেত্রেও আমি বলবো একই কথা, এই টাইলসটাকে গ্লেজটা এবং এর রিফ্লেকশন, লাইট রিফ্লেকশন ক্ষমতা সবচেয়ে বেশি হবে। বাংলাদেশের যতগুলো টাইলস আছে সবার থেকে এই রিফ্লেকশন ক্ষমতাটা সবচেয়ে বেশি আসবে আমি বলে আমি মনে করি। আর এর ডেকোরেশনটাও একই সিস্টেমে করা, এর ডেকোরটাও একই সিস্টেমে করা। এখানে কিছু গোল্ডেন কালার দেওয়া আছে, এখানে কিছু সিলভার কালার দেওয়া আছে, এগুলো রিফ্লেকশন অনেক সুন্দর লাগবে। আর এই যে টাইলসের যে কালারটা ইউজ করা হয়েছে, হালকা গোলাপি কালার, বাংলাদেশের অনেক অনেক কাস্টমার আছে যারা হালকা গোলাপি কালারটা খুবই পছন্দ করে এবং হালকা গোলাপির সাথে হালকা সাদা যে কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। আর বাংলাদেশ এখন সিরামিক্স জগতে অনেক উন্নতি করতেছে। আর এই যে কোম্পানিগুলো আপনাদের কোম্পানি, টিডিএল কোম্পানি এবং এক্সমনিকা কোম্পানি, কেউ কারোর থেকে পিছিয়ে নেই বর্তমানে। সবাই কম্পিটিটিভ মার্কেটে সবাই চেষ্টা করছে যে একজন আরেকজনকে কোয়ালিটিতে, ডিজাইনে এবং আপনার ফিনিশিংয়ের ক্ষেত্রে একজন আরেকজনকে সবসময় ছাপিয়ে যাচ্ছে। তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এবং বরাবরের মতো পরবর্তীতে আপনাদেরকে আরও কিছু টাইলস দেখাবো। আপনাদের চাহিদা মতো আপনারা কমেন্ট করবেন এবং আমি আমার সাধ্য মতো আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।